চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই ম্যাচে কারা এগিয়ে থাকবে বা সেই ম্যাচের সময়সূচি বা একাদশ কেমন হবে তা নিয়েই মূলত এই ভিডিওটা। তাই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন। যদি আমরা সময়সূচির কথা বলি, সেখানে এই ম্যাচটি হবে বৃহস্পতিবার। বৃহস্পতিবার বলতে আগামীকাল এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। 20 তারিখ ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেটা বিকেল 3টা বা দুপুর 3টায় অনুষ্ঠিত হবে। এই ম্যাচটা হচ্ছে গ্রুপ পর্বের ম্যাচ এবং দু দলেরই এই ম্যাচটা হচ্ছে প্রথম ম্যাচ। এবং পাশাপাশি 20 তারিখে বাংলাদেশ ভারতের মধ্যকার এই ম্যাচটা হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচ। এটা হচ্ছে মূলত এই ম্যাচটির সময়সূচি। এখন যদি আমরা একাদশ দেখি, এখানে ভারতের একাদশী কারা কারা থাকতে পারে বা স্কোয়াড না, মূলত আমরা সেরা একাদশটা দেখব। সেখানে আছে রোহিত শর্মা থাকবে অধিনায়ক, শুভমান গিলকে রাখা হতে পারে, আছে বিরাট কোহলি এবং রাখা হবে ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেলকে, সুন্দরকেও রাখা হতে পারে এবং বরুণ চক্রবর্তী, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সামিরা থাকছে হর্ষিত রানার মতো ক্রিকেটার। মূলত ইন্ডিয়ার একাদশটা অত্যন্ত শক্তিশালী হবে। বিপরীতে যদি বাংলাদেশের একাদশ দেখি, সেখানে বাংলাদেশের একাদশে ওপেনিংয়ে থাকবে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার এবং ওপেনিংয়ের পর দেখা যাবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে এবং তারপর ব্যাটিংয়ে নামতে পারেন মেহেদী হাসান মিরাজ এবং মুশফিকুর রহিম, তারপর মাহমুদুল্লাহ রিয়াদ। এই একাদশটাতে মূলত তৌহিদ হৃদয়ের থাকার সম্ভাবনাটা খুব কঠিন। পাশাপাশি আরও থাকছে জাকের আলী অনিক এবং শেষ দিকে থাকছে রিশাদ হোসেন। এবং যদি পেস অ্যাটাক দেখি, সেখানে পেস অ্যাটাকে থাকছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং এখানে এই ম্যাচটিতে ইন্ডিয়ার বিপক্ষে এই ম্যাচটিতে নাহিদ রানাকে দেখা যাবে না, এই ম্যাচটিতে দেখা যাবে মূলত সাকিবকে। সব কিছু মিলিয়ে এই ম্যাচটিতে বাংলাদেশ জিতলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ এই দলটাই মূলত বাংলাদেশ হারিয়েছে কয়েকবার ইন্ডিয়াকে, সর্বশেষ হারিয়েছে এশিয়া কাপে।